হচ্ছে হলো এইট এক্স ওয়াই, আমার হর আছে কত এইট এক্স, তাহলে এইট এইট কাটে এক্স এক্স কাটে, শুধু থাকে কি ওয়াই থাকে, তাহলে এখানে থাকলো কি ওয়াই, এই ভগ্নাংশে থাকলো ওয়াই, তার মানে ওয়াই এর সাথে এ গুণ Y into A into Y, R minus এখানে কি থাকে, এখানে আমরা কি করব, একে আমরা লসাগু এইট এক্স ওয়াই রে আমরা ফোর ওয়াই দিয়ে ভাগ করি, তাহলে এটা এটা কাটলে কত দুই থাকে, আর ওয়াই ওয়াই কেটে গিয়ে এক্স থাকে, তার মানে টু এক্স, তার মানে আমরা এই বি রে টু এক্স দেওয়া টু এক্স দিয়ে গুণ করব, তার অর্থ হচ্ছে নিচে থাকে এইট এক্স ওয়াই আর উপরে থাকে A Y minus two B X, এটাই অ্যান্সার। হ্যাঁ।